হ্যাঁ
প্রত্যেকে একটু খাতা কলমে লিখতে থাকেন তো, ১,৬৫,০০০ কোটি টাকা। যারা যারা অডিয়েন্স একটু খাতা কলমে লিখতে থাকেন তো, দেখুন লিখতে গেলে ভিমরি খাবেন, শূন্য হিসাব মিলবে না।
হ্যাঁ
কাজেই এত পরিমাণ টাকা ঋণ খেলাপি আছে, অনেক বেশি হাইলাইট করেছি। এর কারণটাই হলো, গরিব মানুষ যখন কোর্টে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না, তারা একজন ভালো লয়ার পায় না, তারা নিজেদেরকে ডিফেন্ড করতে পারে না। ব্যাংকিং অবস্থা কিন্তু খুবই সংকটে আছে বর্তমানে, দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব একটা ভালো না।
হ্যাঁ
এই দেশে কি আমরা বাস করব না? আমি বাস করব, আপনি বাস করবেন, সাধারণ মানুষজন বাস করবে। এই কারণে দেখেন এই দেশের প্রত্যেকটা জায়গায় অর্থনৈতিক অবস্থা যখন টালমাটাল হয়, আপনি বাজারে যখন অল্প একটা জিনিস আগে 10 টাকায় পাইতেন, সেই জিনিসটার দাম বেড়ে যায়।
হ্যাঁ,
ব্যাংকের দেখবেন যে ইন্টারেস্ট রেট বেড়ে যাবে। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন যে এত মানে বৈষম্য শুরু হয়।
তাহলে আপনি বলতে চাচ্ছেন ঋণ,
তার মানে এটা অবশ্যই দেশের স্বার্থ। যারা ইয়াং জেনারেশন আছে তারা মনে করছে এটা ব্যক্তিগত ব্যাপার, no, this is not personal issue, এটা রাষ্ট্রের ইস্যু। এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলি না জন্যই দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়। আর দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হলে সেটার ইম্প্যাক্ট সবার উপরে পড়ে না।
হ্যাঁ
আপনি আগে গাড়ির যে জ্বালানি কিনতেন সেই জ্বালানির দাম বেড়েছে না?
হ্যাঁ।
বিদ্যুতের দাম বেড়েছে না? আপনি সদাপাতি যে করেন নিত্য বাজার, সেটা কি বাড়ে না?
আচ্ছা, আমি যদি একটু একটু যোগ করি, তাহলে হচ্ছে ঋণ খেলাপির চাপটা এই যে ধরেন আমাদের হ্যাঁ বাজারেও পড়ে গেছে যে জিনিসপত্রের দাম হ্যাঁ বৃদ্ধি পেয়েছে।
অর্থনৈতিক প্রত্যেকটা ক্ষেত্রে পড়ে, প্রত্যেকটা জায়গায় পড়ে। এবং ব্যাংকিং সেক্টর যখন খুবই নাজুক অবস্থায় চলে যায়, এই যে এই টাকাগুলা নিয়ে দেখেন, এই টাকা তো সবার টাকা।
তাহলে আমাদের উচিত শুধু রাফসানের বাবা না, যে কারো বাবা যদি ঋণ খেলাপি করে, অর্থ হচ্ছে পাচার করে বা হচ্ছে অবৈধভাবে এভাবে কিছু করতেছে, আমরা হচ্ছে হ্যাঁ।
অবশ্যই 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 সামাজিকভাবে তাদেরকে বয়কট করা উচিত। আপনারা একটা কথা ক্লিয়ারলি বলছি, যারা দেখবেন এই ধরনের ঋণ খেলাপি, জনগণের টাকা মেরে দিয়ে নিজেরা স্বাচ্ছন্দ্যে আছে, জনগণের উচিত হলো তাদেরকে সামাজিকভাবে বয়কট করা, অন্যায়কে অন্যায় বলা। এই সাহসটা প্রত্যেকের থাকা উচিত।
আচ্ছা, আরেকটা হচ্ছে রাফসানের পরিবার এই ঋণ খেলাপিটা যেভাবে তারা অতিক্রম করেছে বা ট্যাকেল দিয়েছে, যদি একটি সাধারণ না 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 এই পর্যন্ত এসেছে বা হচ্ছে যে হ্যাঁ এই পর্যন্ত এসেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না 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 বলতে বলতে যদি যদি তারা কোনো কৃষক পরিবার, কোনো সাধারণ পরিবার যদি এই জিনিসটার সম্মুখীন হতো, তাহলে এটা কোন জায়গাতে শেষ হয়ে যেত বা তাদের সম্পদ কিরকম হারিয়ে ফেলতো, এই জিনিসটা একটু বলেন।
না, ট্যাকেল দিয়েছে, এটা কিভাবে হলো? অ্যাজ অফ টুডে যে মুহূর্তে আমি এই সাক্ষাৎকার দিচ্ছি, এই মুহূর্তে তারা লোন ডিফল্টার। করোনার আগের থেকে এই 2024 সাল পর্যন্ত তারা লোন ডিফল্টার। এবং দেখেন, আমি কিন্তু একটা এক্স্যাক্টলি আমি কিন্তু ওই উদাহরণ থেকে প্রত্যেকটা মানুষকে কিন্তু কিছু কিছু ঘটনা ট্রিগার করে, তাই তো?
হ্যাঁ,
আমি আইন পড়েছি এবং আমি আমার দায়িত্ব 2017 সালে প্রথম আলোতে একটা ইন্টারভিউ কাভার করেছিল, ইনফ্যাক্ট কয়েকটা করেছিল, তার ভিতর লাস্টে একটা বিজয় দিবস উপলক্ষে আমি ওই জায়গায় ক্লিয়ারলি বলেছিলাম যে দেশের নাগরিক হিসেবে আমাদের যে দায় দায়িত্ব আছে সেটা আমি এই ভয়েসটা জারি রাখার চেষ্টা করব, আমি দেশকে কিছু দেওয়ার চেষ্টা করব। তো এই যে বলছেন না যে ঋণ খেলাপির মতো ব্যাপারটা যেটা আছে বা
সাধারণ মানুষ হলে সে কোন জায়গাতে শেষ হয়ে যেত বা আত্মসমর্পণ করে ফেলতো, বা একজন কৃষক হলে কোন জায়গাতে সে নিঃস্ব, হ্যাঁ নিঃস্ব হয়ে যেত।
সাধারণ, তো আমার কিন্তু আসলে কি, এই যে মুহূর্তে আমি এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি হাইলাইট করেছি, এর কারণটাই হলো গরিব মানুষ যখন কোর্টে যায়, বিশ্বাস করবেন কিনা জানি না, তারা একজন ভালো লয়ার পায় না, তারা নিজেদেরকে ডিফেন্ড করতে পারে না, তাদের পরে এত সহজে আইনের ধারাগুলো প্রযুক্ত হয়ে যায়। আমি নিজে আইন পড়েছি এবং আইন পড়েও আমি এই ব্যাপারটা ফিল করেছি, প্রত্যেকটা মানুষেরই আসলে কিছু ঘটনা থাকে যেগুলা তাদের হৃদয়কে গভীরভাবে ব্যথাতুর করে তোলে।
2022 সালে আমার হোম ডিস্ট্রিক্ট পাবনাতে পাবনার 22 জন কৃষক, তারা লোন ডিফল্টার ছিল মাত্র 24,000 টাকা, তাদেরকে জেলে পাঠানো হয়। 24,000 টাকার জন্য জেলে পাঠানো হয়েছে, তারা এলাকা ছাড়া হয়েছে, পালিয়ে বেরিয়েছে, তারা কৃষিকাজ করতে পারে নাই, ঘর বাড়ির অনেক মানে স্টেবল হইতে পারে নাই। এমনকি শুধু এইটাই না, আমি তো ল পড়েছি, আমি জানি 5,000 টাকা, 10,000 টাকা এইটার জন্য তাদের উপরে এই ধরনের আইনি খড়গ নেমে এসেছে।
হ্যাঁ।
আর সেই দেশে চিন্তা করেন কোটি কোটি টাকা ঋণ খেলাপি, 1,65,000 কোটি টাকা। যারা যারা অডিয়েন্স আছেন প্রত্যেকে একটু খাতা কলমে লিখতে থাকেন তো দেখবেন লিখতে গেলে ভিমরি খাবেন, শূন্যের হিসাব মিলবে না।
হ্যাঁ।
কাজেই এত পরিমাণ টাকা ঋণ খেলাপি আছে। এই আইন সবার জন্য সমানভাবে কাজ করে না এবং এটা করা উচিত। নাগরিক হিসেবে আমি চাই এই বাংলাদেশ একদিন এমন জায়গায় যাক যে জায়গায় ধনী গরিব প্রত্যেকের উপর আইন সমানভাবে প্রযোজ্য হবে। যেহেতু গরিবদের পর হচ্ছে না, ধনীদের হচ্ছে এবং ধনীরা পার পেয়ে যাচ্ছে, এই কারণে এই ব্যাপারটা আমাকে খুব ট্রিগার করেছিল। ওই কারণে আমি লাইফে পণ করেছি, যখনই দেখবো যারা বড় বড় দুর্নীতিবাজ, আপনি মনে করতে পারেন আমি কি শুধু রাফসানকে ধরেছি? আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখেন, বিগত কয়েক মাস ঘুরে একটু দেখেন, আমি বহু অন্যায়ের বিরুদ্ধে, অনেক বড় বড় মানুষের বিরুদ্ধে আমি কথা বলেছি। রাফসানের ব্যাপারটা জাস্ট অ্যানাদার এক্সাম্পল, এন্ড সেই ব্যাপারটা অনেক বেশি ছড়িয়ে পড়েছে। তো ছড়িয়ে কেন পড়লো, এটা কি আমার বা এটা কি আমি সবাইকে বলেছি আপনারা তাড়াতাড়ি শেয়ার করেন শেয়ার করেন, আমি বলেছি?
না, না।
এটা মানুষ ইন্টারেস্ট পেয়েছে, মানুষ করেছে।
হুম।
কাজে এটা তো আমার ব্যাপার না, আমার কাজ ছিল ন্যায্য কথাটা বলা।